আমাদের সাথে যুক্ত আছেন আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, রয়েছি পাবনার প্রাচীনতম একটি হাট, পাবনা জেলার ফরিদপুর উপজেলার ফরিদপুর হাটে। জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক বন্ধুরা, আমরা পেঁয়াজ এবং রসুন উভয় দেখবো একটি ভিডিওতে। আজকে প্রথমে পেঁয়াজ দেখি, পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরটা জানি, তারপরে রসুনের বাজার দরটা জানিয়ে দেবো। দর্শক, আমরা প্রথমে পেঁয়াজ দেখার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমদানি একটু কম দেখছি, আমদানি এখন একটু কমার সময়, কেননা নতুন পেঁয়াজের আমদানি কিন্তু হাতে হতে শুরু করেছে। আমরা দেখি পেঁয়াজগুলো, এখানে একটু বড় পেঁয়াজ একটা দর হচ্ছে
এর আবার ওটা পর্যন্ত বেশি।
পেঁয়াজ কিনিস নাকি?
না বেচলি পারে ওটা পর্যন্ত ঘুরে বিলায়। কত চারশো
চল্লিশশো টাকা দাম চাইলে। কিছু বললেন না কাকা?
বিয়াল্লিশ বলছি।
বিয়াল্লিশ বলছেন। আচ্ছা, বিয়াল্লিশশো টাকা বলছে। ইনি সর্বোচ্চ না, ইনি বেশি কি আছে?
না, এর তো বেশি আছে।
রিটার্ন বেশি না থাকলে পরে খারাপ হয়েছে। পঁয়তাল্লিশ করে দাও।
আচ্ছা,
না না,
যেটা লিগেল বাজার সেটা। এখানে একটা ছোট পেঁয়াজ দেখছি,
এয়ারটেল ভিডিও লাভ আছে না, এয়ারটেল ভিডিও ভিডিও কোন কি বলে
পার কেজি একশো বিশ টাকা, একশো দশ টাকা নব্বই সর্বোচ্চ।
দুইশো দিবেন।
সে বন্ধুরা, আমরা এখানে আরেকটা পেজ দেখি, এখানে কিন্তু স্বল্প পরিসরে আছে পাঁচ কেজি। এটা কত কেজি আছে এখানে? পাঁচ কেজি, পার কেজি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা কেজি বলতেছে।
পাঁচ কেজি পার কেজি একশো পাঁচ টাকা হলে কিন্তু বিয়াল্লিশশো টাকা প্রতিপন্ন হচ্ছে। আমরা তিন কেজি পেঁয়াজ দেখলাম। আইডিয়াটা একদমই নিম্ন বললেই চলে। আমরা এখানে দেখি অল্প কিছু আছে। ভাই, এখানে কয় কেজি আছে? ছোট একদম কত করে কেজি বলছে এগুলো?
চার কেজি আছে ভাই। এগুলো ভাই একশো আশি করছে, দেড়শো করলে একশো ষাট করছে, ঠিক নাই।
সর্বোচ্চ একশো আশি বলছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কত বলছে?
এগুলো ভাই দেড়শো টাকা কেজি কইছে।
দেড়শো টাকা, ছয় হাজার টাকা এটা হয়েছে। আর এটা কিন্তু আট হাজারের আর কি আটশো টাকা কমেছে, সাত হাজার দুশো টাকা পর্যন্ত দাম হয়েছে। আমরা এখানে আরেকটা দেখি, এটা কিন্তু একটু মাঝারি সাইজ আছে। এটা দাম কত হয়েছে আজকে?
আজকে এটা আপনার ছয় হাজার সাড়ে ছয়।
সাড়ে ছয় পর্যন্ত বলছে, সাড়ে ছয় হাজার টাকা দাম হচ্ছে সর্বোচ্চ। আর দর্শক বন্ধুরা, আমরা এবারে একটি পেজ দেখলাম, ছোট এবং বড় ভাই মিলিয়ে দেখলাম। কিন্তু এই হাটে নতুন পেঁয়াজের আমদানি দর্শক নাই, কেননা এই অঞ্চলটা কিন্তু একদম আর কি বন্যায় প্লাবিত অঞ্চলের মধ্যে নেই, এক নিচু এলাকা আর কি। সেখানে কিন্তু এই অঞ্চলে নতুন পেঁয়াজের আমদানি এখনো শুরু হয় নাই। পাবনা জেলার মধ্যে সুজানগর এবং আতাইকুলা অঞ্চল একটু দেখা যাচ্ছে যে সাথেও বেড়াতেও দেখা যাচ্ছে নতুন পেঁয়াজের আমদানি কিছুটা পরিসরে হচ্ছে। কিন্তু এই অঞ্চলে আর কি ফরিদপুর, এই অঞ্চলে ফরিদপুর দিয়ে ধানঘাটা হাট দিয়ে আর কি এইসব চলনবিল এলাকা দিয়ে একটু দেখা যাচ্ছে যে নতুন পেঁয়াজের আমদানি একটু কম। বন্ধুরা, আমরা পুরাতন যে সকল পেঁয়াজ ছিল বড় এবং ছোট মাঝারি সব মিলিয়ে সকল পেঁয়াজের দামটা জানলাম। তবে দর্শক, বড় পেঁয়াজের দাম আর কি নতুন পেঁয়াজ যেগুলো সেগুলোর দাম জানি না তা কিন্তু না। আমরা গতকালকে দেখেছিলাম, গতকালকে সোমবার সুজানগর হাটে কিন্তু বেচা বিক্রি চলছিল এবং সাথিয়া বেড়া হাটে, সরি সাথিয়া বোয়ালমারি হাটে কিন্তু বেচা বিক্রি হচ্ছিল। সব হাট মিলিয়ে কিন্তু আমরা দেখছিলাম যে পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা পর্যন্ত নতুন পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছিল, আর যেটা নতুন মুড়ি কাটা পেঁয়াজ বাজারে উঠেছে সেটা। আর দর্শক বন্ধুরা, আমরা সব মিলিয়ে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরটা জানিয়ে দিই। আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ বাজার দর আমরা পেয়েছি বিয়াল্লিশশো টাকা, যা গতকালকের থেকে কিন্তু চারশো টাকা প্রতি মনে কম। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।